দর্শক, গতকালকে আমরা দেখেছি যে আট দলীয় জোটের সঙ্গে দুই দল যুক্ত হতে এরকম ঘোষণা গতকালকে, মানে একদিন আগে, গত পরশুদিন আমরা শুনেছি। গতকালকে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ সময় গেছে। আমরা জানি যে এই 10 দল হয়েছে এবং পরবর্তীতে জানা গেছে সেই 10 দল আদতে না হয়েছে 11 দল। এবি পার্টিও যুক্ত হয়েছে। এবি পার্টির দুইজন, মুজিবুর রহমান মঞ্জু এবং ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, তারা দুজনও এই জোটে প্রার্থী হয়েছেন এবং তারাও মনোনয়ন জমা দিয়েছেন, এরকমটা আমরা দেখেছি। কিন্তু এর আগে যেটা মনে হচ্ছিল যে এই জোটে একটা ভাঙন ধরছে ইসলামী আন্দোলন, অর্থাৎ চরমোনাই পীরের দলের সঙ্গে জামাতের সম্পর্ক ভালো যাচ্ছে না, অনেক আগে খারাপ ছিল, মাঝখানে আবার ভালো করার চেষ্টা, আবারও সেটা খারাপ হওয়ার দিকে। কিন্তু গত পরশুদিন যখন জোটের ঘোষণা করা হলো, তাদের নেতা যখন এখানে সংবাদ সম্মেলনে উপস্থিত থাকলেন, তখন মনে হলো যে তাদের ব্যাপারটা বোধহয়, ঝামেলাগুলো বোধহয় মিটে গেছে। কিন্তু চরমোনাই পীর মুফতি ফয়জুল করিমের নতুন একটি ভিডিও বার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে, ভিডিও সাক্ষাৎকার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পরে মনে হচ্ছে যে তাদের ভাঙন বোধহয় নতুন করে শুরু হচ্ছে। অর্থাৎ জামাত ইসলামী আন্দোলন এক জোটে থাকতে পারছে না, এমনটাই মনে হচ্ছে। চলুন একটু আলোচনা করে দেখি এই ভিডিওতে আদতে তাদের জোটের অবস্থাটা কোন দিকে যাচ্ছে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম জামাত এবং ইসলামী আন্দোলনের কথা। ইসলামী আন্দোলনের নেতা মুফতি ফয়জুল করিম তিনি একটি সাক্ষাৎকারে বলেছেন যে তাদের সঙ্গে কিসের জোট, তারা আমাদের সঙ্গে জোট করবে, সিট দিলে আমরা তাদেরকে দেব, তারা সিট দেওয়ার কে, এই ধরনের কথা যেমন বলেছেন, তেমনি ক্ষোভ প্রকাশ করে এটাও বলেছেন যে এটা কেমন ধরনের জোট করা যে আমাদের আমিরের আসনে পর্যন্ত তারা ছাড় দেয়নি, তারা মনোনয়নপত্র জমা দিয়েছে। অর্থাৎ মুফতি রেজাউল করিমের যে আসন বরিশালে, সেই আসনেও জামাতের মনোনয়ন জমা দেয়া হয়েছে। এতে করে বেজায় খেপেছেন তিনি এবং তিনি বলেছেন যে এই যে এলডিপি আমাদের সঙ্গে আসলো, আমরা কি এলডিপির অলি আহমেদের আসনে গিয়ে মনোনয়নপত্র জমা দেব, সেটা কি সমীচীন হবে? কিংবা এই যে এনসিপি আমাদের জোটে আসছে, এনসিপির যে প্রধান নাহিদের আসনে আমরা গিয়ে কি মনোনয়ন জমা দেব, সেটা কি শোভনীয় হবে? কিন্তু তারা আমাদের আমিরের আসনটা পর্যন্ত ছাড়েনি, সেখানেও তাদের মনোনয়নপত্র জমা দিয়েছে, এরকম একটা কথা। এবং এই কথার মাধ্যমেই বোঝা যায় যে জামাত এবং ইসলামী আন্দোলনের এই জোটটা আদতে থাকছে না। আর সর্বশেষ যে তথ্য, তাতে ইসলামী আন্দোলন প্রায় 272টি আসনে মনোনয়নপত্র জমা দিয়েছে। এই বিপুল আসনে মনোনয়নপত্র তারা জমা দিয়েছে কারণ জামাতের সঙ্গে জোটের ব্যাপারে তারা আসলে আস্থাশীল নয়। হ্যাঁ, এখনও অপশন রয়েছে, মনোনয়নপত্র উইথড্র করার সময় পর্যন্ত নিশ্চিত করেই সময় রয়েছে। উইথড্র করার দিনে উইথড্র করে নিলেই আর মনোনয়ন থাকবে না, সেটা ঠিক। কিন্তু যখন আপনি জোট করতে যাচ্ছেন, যখন শোনা যাচ্ছে যে আপনাদেরকে 35টি আসন দেয়া হয়েছে, কিন্তু যখন আপনি প্রায় 275 আসনে মনোনয়নপত্র জমা দিচ্ছেন, তার মানে এটাই দাঁড়ায় যে সমঝোতা হয়নি। এই যে 35 আসনের বিষয়, এটা আপনারা মেনে নেননি এবং এই জোটেও আপনারা থাকতে চাচ্ছেন না। তিনি আরও ভয়ঙ্কর একটা কথা বলেছেন যে আমরা চাচ্ছিলাম ইসলামকে ক্ষমতায় নিতে, আমাদের প্রচেষ্টা ছিল ইসলাম যেন ক্ষমতায় যায়। মানে তার ভাষ্য হচ্ছে ক্ষমতায় নাকি ইসলাম যাবে, ক্ষমতায় কোনো ব্যক্তি যাবে না, ইসলাম ক্ষমতায় যাবে। যাই হোক, ইসলামকে ক্ষমতায় নিতে চেয়েছিলেন তিনি। তিনি আবার বলছেন যে অথচ একটি দল মনে করছে যে তারা একা একাই ক্ষমতায় যাবে, তারা আমাদেরকে ব্যবহার করে, আমাদেরকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে তারা রাষ্ট্র ক্ষমতায় যেতে চায়। সেখানে ইসলাম ক্ষমতায় যাক কি না যাক সেটা তাদের ব্যাপার না, তারা নিজেরা ক্ষমতায় যেতে চায়, এভাবেও বলেছেন। তার মানে হচ্ছে যে জামাত এবং ইসলামী আন্দোলনের বিরোধটা তুঙ্গে উঠেছে, এই বিরোধের এতটুকু নিষ্পত্তি হয়নি। তাহলে এটা বলাই যায় যে আগামী নির্বাচনে যে এই যে 11 দলীয় জোট, সেই 11 দলীয় জোটটা আদতে শেষ পর্যন্ত হয়তো থাকবে না। নির্বাচনের মাঠে আমরা হাত পাখাকে দেখব সারা দেশেই নির্বাচন করতে, যাতে করে এতে করে যেটা হবে সেটা হচ্ছে যে জামাতের ভোট অনেকটা কমে যাবে সারা দেশে যেখানে যেখানে তারা নির্বাচন করছে। আবার এনসিপি, আমরা দেখেছি এনসিপিকে 30 আসন দেওয়ার কথা শুনলেও এনসিপি প্রায় 57 আসনে মনোনয়নপত্র জমা দিচ্ছে, এরকম খবর বিভিন্ন গণমাধ্যমে আমরা পেয়েছি। সুতরাং এনসিপির সঙ্গেও এখনও মানে পরিপূর্ণ সমঝোতা হয়নি যে কতটা আসন এনসিপিকে দেয়া হবে। সব মিলিয়ে এই জোটে একটা অস্থিরতা বিরাজ করছে, যে অস্থিরতাটা বিএনপির জোটে এখন আর নেই। প্রথম দিকে মনে হচ্ছিল যে বিএনপির জোটে অস্থিরতা আছে, কিন্তু বিএনপির জোটে এখন একেবারেই অস্থিরতা নেই। তারপরেও আমরা দেখছি যে জামাতের নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের তিনি বলছেন যে bnp একা হয়ে গেছে, রাজনীতিতে bnp একা হয়ে গেছে, এরকম মন্তব্য তিনি করছেন। কিন্তু bnp কিভাবে রাজনীতিতে একা হয়ে পড়ল সেটা আমরা দৃশ্যমান দেখছি না। দৃশ্যমান যে বাস্তবতাটা দেখছি তাতে বিএনপির জোটই এখন শক্তিশালী, বরং জামাতের করা যে এই মুহূর্তে ১১ দলীয় যে জোট, সেই জোটে অন্তত একাধিক দল বের হয়ে যাওয়ার সম্ভাবনা এখনও তীব্র রয়েছে। বিশেষ করে ইসলামী আন্দোলনের ফয়জুল করিম তিনি যেভাবে কথা বলেছেন এবং যে ভিডিও ছড়িয়ে পড়েছে, এই কথার পরে তাদের জোট আর থাকার সম্ভাবনা খুবই কম। এই ব্যাপার যেমন রয়েছে, ভোটের মাঠে এই ব্যাপারটা যেমন কাজ করতে পারে, তেমনি আরেকটা ব্যাপার মানে বিএনপির জন্য, bnp এই মুহূর্তে খুবই শোকের মধ্যে রয়েছে। শোক মানে হচ্ছে যে তাদের দলীয় মানে আমার মনে হয় যে সবথেকে বড় শোক গত মানে প্রেসিডেন্ট জিয়াউর রহমান মারা যাওয়ার পরে দ্বিতীয় বড় শোক বেগম খালেদা জিয়ার মৃত্যু। বেগম খালেদা জিয়া আজকে মারা গেছেন, সেই শোকের মধ্যে bnp আছে। অর্থাৎ bnp আগামী 2-4 দিন রাজনীতি থেকে একটু হয়তো দূরে থাকবে, কিন্তু যে ব্যাপারটা ঘটবে সেটা হচ্ছে যে বেগম খালেদা জিয়ার এই মৃত্যু বিএনপির জন্য একটা শোক থেকে শক্তিতে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই শোক যদি শক্তিতে পরিণত হয় তাহলে bnp আমার মনে হয় যে আগামী নির্বাচনে দ্বিগুণ শক্তি নিয়ে মাঠে পদার্পণ করতে পারে। এরকম দৃশ্য যদি বাস্তবায়িত হয় তবুও অবাক হওয়ার কিছু থাকবে না। তবে একটা সংকট তো রয়েছেই, সেটা হচ্ছে যে গতকালকেই যখন মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন গেল, এবং এই আলোচনাও আমরা করেছি, একাধিকবার আলোচনা করেছি, বেগম খালেদা জিয়ার মনোনয়ন জমা দেওয়া হয়েছে তিনটি আসনে। তিনটি আসনে তার টিপসই ব্যবহার করে মনোনয়নপত্র জমা দেওয়া হয়েছে। সেই তিনটি আসনেই এখন মানে ধানের শীষের জন্য ফাঁকা হয়ে গেল, আসন ফাঁকা হয়ে গেল। এখন দেখার বিষয় যে bnp এই তিনটি আসনেই বিকল্প যে প্রার্থী, সেই প্রার্থীকেও ধানের শীষের মনোনয়ন, দলের মনোনয়ন দিয়ে মনোনয়নপত্র জমা দিয়েছিল নাকি স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছিল, সেটা একটা দেখার বিষয়। যদি যে অল্টারনেটিভ প্রার্থী তাকেও যদি বিএনপির নমিনেশন দিয়ে মনোনয়নপত্র জমা দেওয়ানোর ব্যাপার হয়ে থাকে তাহলে হয়তো ধানের শীষই থাকবে ওই তিনটা আসনে, নতুবা এই তিনটা আসনে বিএনপির অন্যতম প্রধান এই তিনটা আসন, সেখানে কিন্তু ধানের শীষ মার্কা থাকবে না। স্বতন্ত্র বিএনপির বিকল্প প্রার্থীকে ভোট করে জয়ী করে আনতে হবে বিএনপিকে। এটা একটা বড় ধাক্কা। সবথেকে বড় ধাক্কা হচ্ছে বেগম জিয়ার না থাকা, বেগম জিয়ার অনুপস্থিতিতে নির্বাচন করা। কিন্তু তারা হয়তো এই শোককে শক্তি হিসেবে যদি মাঠে কাজে লাগাতে পারে তাহলে তাদের জোটে যেহেতু আর সমস্যা নেই, তারা নির্বাচনী বৈতরণী পার হতে অনেক অনেক বেশি বেগ পেতে বোধহয় হবে না। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত জামাত এবং ইসলামী আন্দোলনের যে ক্যাওয়াজ আমরা দেখছি, এই ক্যাওয়াজ যে দীর্ঘদিন ধরে এই ক্যাওয়াজ চলছে, এই ক্যাওয়াজ মিটিয়ে তারা কি একতাবদ্ধ হয়ে নির্বাচন করতে পারবে নাকি তাদের ভাঙন আসন্ন? আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।